সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? পেঁপে কত করে বিক্রি করতেছেন?
চারশো টাকা
চারশো টাকা মন কি বিক্রি করছেন না দাম বলছে?
দাম বলতেছে
আপনি কত চাচ্ছেন?
সাতশো চাচ্ছি,
ছয়শো সাতশো টাকা চাচ্ছেন। এখন বাজার বরাবর যে দাম হয় বিক্রি করা লাগবে। তবে চারশো টাকা দাম বলিছে। কোথা থেকে নিয়ে আসছেন ভাই?
এটা খাদাইল ভাই,
খাদাইল। খাদাইল কোন গ্রাম?
খাদাইল পশ্চিম খাদাইল।
পশ্চিম খাদাইল, মানে ওই যে স্কুলের ওই পাশে। ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি বিক্রি করলেন?
প্রচুর পাঁচশো বিশ।
কচু কি দাম দিলেন? পাঁচশো বিশ। সকালে তো দাম বেশি ছিল মনে হয়,
সকালে সাতশো পর্যন্ত কিন্তু সাপ্লাইটা
সকালে সাতশো পর্যন্ত বিক্রি হয়েছে। আর সাপ্লায়ারটা আর এখন হচ্ছে পাঁচশো।
সাপ্লাইটা সাপ্লাইটা ছয় ছয়শো সাড়ে পাঁচশো পাঁচশো বিশ
কোথা থেকে নিয়ে আসছেন?
জিয়াপুর থেকে।
জিয়াপুর থেকে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাবা।
পটল কি দাম দিলেন?
পটল ষোলোশো পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
আর বাজার আন খারাপ
বাজার একটু খারাপ, আরে আরো খারাপ ছিল তো আপনার।
সকালে,
হ্যাঁ, চোদ্দোশো তেরোশো টাকাও বিক্রি হয়ে গেছে।
সে সকালে পরে আনা টান পরে কান্দা থেকে।
হুম, কোথা থেকে নিয়ে আসছেন? কান্দা।
হ্যাঁ,
পটল লাগাছেন, কালায়ও লাগাছেন, আর কি কি লাগাছেন?
লাগাছে, বটবটি লাগাছে, ওই চিচিঙ্গা আছে,
সিসিঙ্গা। সিসিঙ্গা তো একদিনও নিয়ে আসা দেখলাম না, ছোট গাছ।
চিচিঙ্গা কাপড় ছোটো গাছ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
বেগুন কত করে বলতিছে দাম?
ও ভাই, ভালো ডাল হলো ছত্রিশ টাকা, ছত্রিশশো টাকা মন।
মন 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 বলেন, মন
ভালোগুলা ছত্রিশশো টাকা মন, সাঁত্রিশশো টাকা মন।
ছত্রিশশো। এটা কি খারাপ?
এটা না পোকা লাগা না ভাই, সেটা ভালো না কথা বলছি, ছত্রিশশো সাঁত্রিশশো।
আর ভালোটার দাম বলেন দেখি। ভালো ছত্রিশশো সাঁত্রিশশো টাকা মন আজকে বাজার গেল।
হ্যাঁ,
কোথা থেকে নিয়ে আসছেন? না আপনি ব্যবসা করেন?
গোপীনাথপুর থেকে। গোপীনাথ।
আপনি কি ব্যবসা করেন না?
হ্যাঁ, ব্যবসা।
আচ্ছা আচ্ছা, ছত্রিশশো টাকা মন আজকে বিক্রি হলো, সাঁত্রিশশো।
সাঁত্রিশশো টাকা মন।
আর লাইট বেগুন লাইটটা, আরে আর এটা এটা সাঁত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো।
ওরাই তো, ওরা ওরা আটত্রিশশো, এটা সাঁত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো। হ্যাঁ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
মূলা কত করে বলতেছে?
মোলায় তো পঁয়ত্রিশ চল্লিশ বলতিছে,
পঁয়ত্রিশ চল্লিশ টাকা কেজি। আপনি বিক্রি করতে চাচ্ছেন কত?
আমি তো পঞ্চাশ টাকা চাচ্ছি, তাতে যদি কিছু কম হলে দিব।
পঞ্চাশ টাকা হলে বিক্রি করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোথা থেকে নিয়ে আসছেন?
অল গাড়ি থেকে।
আওয়াল গাড়ি থেকে।
জি।
ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ, শশা কত করে মন বলতিছে?
নয়শো সত্তর টাকা পর্যন্ত বল,
আপনি কত চাচ্ছেন?
একদম হাজার।
হাজার টাকা আপনি চাচ্ছেন, হাজার হলে বিক্রি করবেন। কোথা থেকে নিয়ে আসছেন?
জালালপুর অত পাড়ার থেকে।
জালালপুর থেকে নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম চাচা। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
পেঁপে কত করে মন বেচেছেন?
ছয়শো আটশো পাঁচশো এখনো বলেনি, আনলাম।
দাম বলতে বলছে? এখনো কেউ দাম বলেনি। ও, পেঁপের বাজার জানেন?
গতকালের বাজার? গতকাল পেঁপে বিক্রি হয়েছে চারশো পাঁচশো টাকা মন। আজকে কি বাজার যায় এখনো বলা যাচ্ছে না। হ্যাঁ, কোথা থেকে আসছেন? মিঠাপুর থেকে আসছেন। ও, আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কাঁচা মরিচ কি দাম যাচ্ছে ভাই?
কাঁচা মরিচ গতকাল বেচছি দুইশো ষাট, সেই মরিচ আজকে একশো ষাট, পঞ্চাশ, সত্তর, দুশো ষাট,
গতকাল ছিল দুশো ষাট, আজকে কেজি প্রতি কমেছে হচ্ছে একশো টাকা।
একশো টাকা কেজি কমছে।
ও, এগুলা দেশি না চালানি?
কালকে ইন্ডিয়ান মরিচ ঢুকছে, এলসি মরিচ ঢুকছে, এলসি মরিচ বেচতেছি একশো ষাট, দেড়শো, আর দেশি বেচতেছি একশো ষাট, সত্তর।
এলসি। ও, আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই খলিল তাহলে
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? লাউ কি দাম দিলেন? লাউ কি দাম দিলেন? পঞ্চাশ টাকা পিস দিলেন লাউ। ও, কোথা থেকে নিয়ে আসছেন? কেশবপুর থেকে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। ভালো থাকেন।
দাম কত?
সালামু আলাইকুম ভাই, ভেন্ডি কত করে বিক্রি করলেন? কোথা থেকে নিয়ে আসছেন?
শ্রীরামপুর বাজার।
শ্রীরামপুর বাজার থেকে নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন ভাই। সালামু আলাইকুম। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? সালামু আলাইকুম, ভালো আছেন? ওল কত করে মন বলতিছে? কত করে মন বিক্রি বলছে কেউ? কত বলছে? বারোশো টাকা বলছে। আপনি কত হলে বেচবেন? কত হলে বিক্রি করবেন? কত করে মন বিক্রি করবেন? ষোলোশো টাকা হলে বিক্রি করবেন, কিন্তু দাম বলছে বারোশো টাকা। কোথা থেকে নিয়ে আসছেন? কানীপুর থেকে নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম।